নমস্কার সবাইকে, শনিবারের শুভ সন্ধ্যা। ওম শনীশ্বরায় নমঃ। আজকে শনিবারের দিন, যদি আপনার মোবাইলে এই ভিডিওটা গিয়ে থাকে তার মানে আপনি খুবই ভাগ্যশালী। দেখুন বিড়ালটি কিভাবে শনিশ্বরের পাথরটাকে পরিক্রমা করতেছে। কিছু একটা অবিকল একটা দৃশ্য। দেখুন, কেউ এড়িয়ে যাবেন না প্লিজ, অহংকার করে কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, এড়িয়ে যাবেন না। দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, কিন্তু শেয়ার করতে ভুলবেন না, যেন সবাই যেন দেখতে পারে, সবাই মোবাইলে যেন আজকের এই শনিশ্বরের ভিডিওটা পৌঁছায়। উনি কোনো সাধারণ বিড়াল নয়, এই যে স্ক্রিনে বিড়ালটা দেখতেছেন উনি স্বয়ং সাক্ষাৎ শনির ঠাকুর। এখানকার পণ্ডিতজিরা বলেছেন উনি তিন দিন থেকে বিড়ালটা এইভাবে এই পাথরটাকে কন্টিনিউ পরিক্রমা করে যাচ্ছে। এই যে দেখুন, যদি ভিডিওটা দেখুন বা শেয়ার করুন, যদি আপনার মাথার উপর শনি ঠাকুরের কুদৃষ্টি থাকে, শনির দশা থাকে, তাহলে কেটে যাবে, আপনার খারাপ দিন কেটে যাবে। ভিডিওটা দেখুন, শেয়ার করুন। জানি আমার ভিডিও সবাই দেখে না, কারণ আমি ভগবানের ভিডিও করি, পজিটিভ কথা বলে, এই জন্য এইসব ভিডিও কেউ পছন্দ করে না। কিন্তু আজকের ভিডিওটা আমার নয়, এটা স্বয়ং শনি ঠাকুরের ভিডিও। দেখুন, আপনার ভাগ্য, এই জন্য আজ আপনার মোবাইলে ভিডিওটা পৌঁছেছে। আর সবাইকেও দেখার সুযোগ করে দিন। দেখুন, বলে না বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহুদূর। এই যে পাতা নেহি কিস রূপ মে আকে নারায়ণ মিল জায়েগা, এখানে বিড়াল রূপে আমাদের শনি ঠাকুর যে এসছেন আমাদের উপর কৃপা করতে। বলুন জয় শনিদেব।